নমস্কার, আমি স্নেহাশিস। ধরুন আপনি কোনো কোর্টে মামলা করতে গেছেন এবং আপনি দেখলেন যে আপনি যার বিরুদ্ধে মামলা করেছেন তারই এক আত্মীয় হলো সেই এলাকার হেড কনস্টেবল এবং আপনি যেই কোর্টে মামলা করেছেন সেই কোর্টেই তার এক আত্মীয় কাজ করে। আপনার কি মনে হয়, আপনি কি এই কারণটি দেখিয়ে আপনার এই মামলাটি অন্য কোর্টে ট্রান্সফার করতে পারেন, কিংবা এই কারণের জন্য কি আপনার এই মামলাটি অন্য কোর্টে ট্রান্সফার করা উচিত? আজ সুপ্রিম কোর্ট বলেছে যে শুধুমাত্র কোনো কোর্টে কর্মী আত্মীয় হওয়ার জন্য কিংবা কোনো কনস্টেবল আত্মীয় হওয়ার জন্য তার সেই মামলাটিকে অন্য কোনো কোর্টে ট্রান্সফার করা যাবে না। শুধুমাত্র তার আত্মীয় কর্মী হওয়ার জন্য এই মামলাটিকে পার্সিয়ালিটি বলা যাবে না। এরকমই একটি ঘটনা ঘটেছিল যেখানে স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেন এবং স্ত্রীর এক আত্মীয় সেই এলাকার হেড কনস্টেবল ছিলেন এবং তার একজন আত্মীয় সেই কোর্টেরই কর্মী ছিলেন। শুধুমাত্র এই কারণের জন্য তিনি আবেদন করেন তার কোর্ট পাল্টানোর জন্য। প্রাথমিকভাবে সেই মামলাটি অন্য কোর্টে ট্রান্সফার করা হলেও পরবর্তীকালে সেই আগের কোর্টেই ফিরিয়ে আনতে হয়। এইরকম আরও লিগ্যাল টিপসের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।